Welcome back to channel everyone, and hope you guys doing absolutely fine. Yeah guys, I am
Hello everyone, আসসালামু আলাইকুম।
Name is Ritu Hossain. Welcome to my new channel. And
এই ভিডিওতে আজকে আমরা দেখব Rakib Hossain, Ritu Hossain এবং Nusrat Jahan Ontora কে। এছাড়াও জানবো তাদের সকল টিম মেম্বারের প্রথম ভিডিও কেমন ছিল। তাছাড়া দেখব আজকের এই ভিডিওতে Rakib Hossain এর সকল টিম মেম্বারের ইউটিউব আর্নিং। আজকের এই ভিডিও হতে যাচ্ছে অনেক ইন্টারেস্টিং, কেননা এই ভিডিওতে আপনারা তাদের বিষয়ে অনেক অজানা তথ্য জানতে পারবেন, যা জানলে আপনারা নিজেরাই অবাক হতে বাধ্য হবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলটি একদমই ছোট্ট এবং নতুন, তাই আপনাদের ভালোবাসা ছাড়া সামনে এগোনো সম্ভব না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন সেট করে রাখবেন। আমাদের লিস্টে প্রথম যে আছে বাংলাদেশের একমাত্র জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর Rakib Hossain এর বোন Ritu Hossain.
পৃথিবীর যত সুখ ভালোবাসা,
Ritu Hossain রাকিবের সাথে সর্বপ্রথম থেকে ভিডিও করলেও পরবর্তীতে সে একটি ইউটিউব চ্যানেল খুলে। দুই হাজার ষোলো সালে এপ্রিল মাসের এক তারিখে Ritu Hossain তার প্রথম ইউটিউব চ্যানেলটি খুলেছিল। তার ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার পর দীর্ঘ নয় বছরের জার্নিতে তার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার হয় ফাইভ পয়েন্ট ফোর মিলিয়নের বেশি। ইউটিউবে Ritu Hossain এর প্রথম ভিডিও দেখতে ঠিক এমনই ছিল।
Hossain, welcome to my new channel. And আমি আজকে অনেক খুব খুশি, কারণ এটা আমার নিউ ব্লগ। আর আমার ভাইয়াকে দেখে অনেক ইচ্ছা হতো যে আমিও ব্লগ।
সোশ্যাল ব্লেড তথ্য অনুযায়ী Ritu Hossain এর মাসিক ইনকাম ইউটিউব থেকে প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকা।
देखा तुमको जब से, बस देखा तुम,
তো আমাদের লিস্টে দুই নম্বরে আছে Nusrat Jahan Ontora র ছোট বোন eity Jahan.
Everyone, this is me Nusrat Jahan and welcome back to my YouTube channel.
Iti প্রথম থেকেই ফ্যামিলি রিলেটিভ ব্লগগুলো তার ইউটিউব চ্যানেলে আপলোড করত। আর প্রথম ব্লগটি ঠিক এরকম ছিল তিন বছর আগে।
Everyone, this is me Ishrat Jahan and welcome back to my YouTube channel.
দুই হাজার বিশ সালে অক্টোবরের ছয় তারিখে ইতির ইউটিউব জার্নি শুরু হয়। আর এই পাঁচ বছরে সে ইউটিউবে সাবস্ক্রাইবার অর্জন করে ওয়ান পয়েন্ট ফোর মিলিয়নেরও বেশি। সোশ্যাল ব্লেড তথ্য অনুযায়ী ইতির মাসিক ইনকাম ইউটিউব থেকে প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকা। আর আপনারা সবাই তো জানেনই কিছুদিন আগে ইতির বিয়ে হলো। পার্সোনালি আমার তাদের জুটি খুবই ভালো লেগেছে। তো আপনাদের কাদের কাছে কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। এরপরে আমাদের তিন নম্বর লিস্টে আছে sanjida snigdah. রিসেন্টলি সে কিন্তু অনেক ভাইরাল হয়েছে তার এসএসসি পরীক্ষার জন্য। দুই হাজার একুশ সালের নভেম্বর বারো তারিখে তার ইউটিউব চ্যানেলটি প্রথম ক্রিয়েট করা হয়। আর দুই হাজার পঁচিশ সালে এসে সে ইউটিউবে সাবস্ক্রাইবার অর্জন করে ছয় লক্ষেরও বেশি।
देखा तुमको जब से, तुमको यारा तुमसे कोई।
ना तुमसे कोई प्यारा।
তার ভিডিওগুলো পার্সোনালি আমার থেকে অনেক বেশি ভালো লাগে। তো তার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবে। ইউটিউবে সানজিদার প্রথম ভিডিও দেখতে ঠিক এমনই ছিল।
Hello everyone, this is Sanjida Snigdha and এটা আমার ফার্স্ট ভিডিও, সো আমি জানি না কেমন কি হবে।
তো সানজিদাকে কেমন লাগে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
আর আমার
অবশ্যই সানজিদাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন। এরপর আমাদের লিস্টে দুই নম্বরে আছে Nusrat Jahan Ontora. Nusrat Jahan অন্তরাকে তো আপনারা সবাই চেনেন, একে নতুন করে ইন্ট্রোডিউস করার কিছু নেই। বাংলাদেশের একমাত্র জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর Rakib Hossain এর ওয়াইফ
মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার,
অন্তরা কিন্তু শুরু থেকে ইগল মিউজিকে কাজ করলেও পরবর্তী রাকিবের টিমে জয়েন হয়। কিন্তু দুই হাজার আঠারো সালে এবং একুশ সালে তার করা মিউজিকগুলো প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিল।
তার কালে তার লেগেছিল ভালো, দিয়া সে কই চলে গেল।
এমনও আরো অনেক মিউজিক আছে যেগুলোতে Nusrat Jahan Ontora অভিনয় করেছে, যেগুলো অনেক তুমুল ঝড় তুলেছিল দুই হাজার উনিশ সাল এবং একুশ সালের দিকে। দুই হাজার পঁচিশ সালে এসে যারা এই গানগুলো শোনেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
নাই নাই রে নাই রে নাই রে আমার নাই, চাই রে চাই রে চাই রে।
Nusrat Jahan Ontora কিন্তু তার এই মিউজিক ভিডিওগুলোতে অনেক জনপ্রিয়তা লাভ করে। বর্তমানে তার ইউটিউব সাবস্ক্রাইবার প্রায় সিক্স মিলিয়নের কাছাকাছি। সে ইউটিউব থেকে মাসিক ইনকাম করে প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকা। Rakib Hossain এর সাথে অন্তরাকে কেমন লাগে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আজ থেকে পাঁচ ছয় বছর আগে Ritu Hossain এর ইউটিউবে প্রথম ভিডিও ঠিক এটিই ছিল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। আমাদের যে সিচুয়েশনটা চলছে ভালো থাকার মতো না, কিন্তু ভালো থাকতে হবে।
পৃথিবীতে খুঁজো আমারে এত ভালোবাসে।
তো আমাদের লিস্টে এক নম্বরে যে আছে সে আর কেউ না, Rakib Hossain, বাংলাদেশের একমাত্র জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর যার একুশ মিলিয়নের উপরেও সাবস্ক্রাইবার।
Hey guys, Assalamu alaikum. Myself Rakib Hossain and welcome to my another vlog.
দুই হাজার চোদ্দ সালে জুলাই মাসের চোদ্দ তারিখে তার প্রথম ইউটিউব চ্যানেলটি খোলা হয়। এরপর ধীরে ধীরে সে সফলতার প্রান্তে চলে আসে। সে প্রথম প্রথম স্টান্ট ভিডিও করলে পরে সে ব্লগে শিফট হয়। আপনারা সবাই জানেন সে ফ্যামিলি ব্লগ করে। তো Rakib Hossain এর ইউটিউবে সর্বপ্রথম ভিডিও ছিল এটি।
Channel everyone and hope you guys doing absolutely fine. Yeah guys, I am back after five days. আমি পাঁচ দিন পর আবার ব্লগিং করতেছি। Yes, আজকে ব্লগটা ছাদে করবো কারণ
সোশ্যাল ব্লেড তথ্য অনুযায়ী রাকিবের ইউটিউব থেকে আর্নিং হয় মাসে ষাট থেকে সত্তর লাখ টাকা।
ফাইনালি বিদেশে যাচ্ছি, এবার বিদেশ ঘুরে সেই সেই ব্লগ বানাবো। তাড়াতাড়ি জামা কাপড়।
ধৈর্য মানুষকে আসলে কোথায় নিয়ে যায় সেটা আসলে কেউ জানে না। কষ্ট করে ভিডিও করে ধৈর্য ধারণ করলে একদিন না একদিন সফলতা পাওয়া যায়। আমাদের চ্যানেলটি একদমই ছোট এবং নতুন, আপনাদের সাপোর্ট ছাড়া সামনে এগোনো সম্ভব না। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। তো আপনারা যারা টিআরএস ফ্যান তারা অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।